আজকে অ্যাসিডিটি বা হার্টবার্ন বা গ্যাস্ট্রিকের প্রবলেম কিভাবে আমরা ঘরোয়া উপায়ে কমাতে পারি সেই ব্যাপারে একটা আলোচনা করার জন্য আমি এসেছি। আমার নাম DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আমি আজকে আপনাদের অ্যাসিডিটিতে যারা ভুগছেন, যারা হার্টবার্নে ভুগছেন বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন বা বদহজমে ভোগেন, তারা কিভাবে ভালো থাকবেন বা কি খেলে কি করলে ভালো থাকবেন সেই ব্যাপারে আলোচনা করব। আমরা অনেকেই দেখেছি যে কখন একটা হেভি মিল খেলাম বা একটা তৈলাক্ত খাবার খেলাম বা একটু মশলাযুক্ত খাবার খেলাম, তারপরে অ্যাসিডিটি বা অম্বল এগুলো বেড়ে যায়, বা কোনোদিন একটু বেশি খাবার খেয়ে ফেললাম, একটু ওভার ইটিং করলাম, তখন অ্যাসিডিটির প্রবলেমটা বেড়ে যায়। তো এরকম কি কোনো উপায় আছে যেগুলো অবলম্বন করলে এগুলো আমাদের একটু কম হবে, মানে আমরা একটু কষ্ট কম পাবো অ্যাসিডিটি থেকে? এক নম্বর হচ্ছে আপনি আদা খেতে পারেন। আমরা জানি আদার মধ্যে জিঞ্জারল থাকে, এই জিঞ্জারল একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে, এটা ডাইজেশনকে বুস্ট করে এবং শুধু তাই না, অ্যাসিড প্রোডাকশানকে কমিয়ে দেয়। স্টামাকে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয় সেটার প্রোডাকশান কমে যায়। 2 নম্বর, তুলসী পাতা খেতে পারেন। এর মধ্যে ইউজেনল বলে একটা কেমিক্যাল কম্পাউন্ড থাকে, যেটার একটা anti inflammatory anti bacterial property আছে, প্লাস কার্মিনেটিভ প্রপার্টি আছে। খাবার পরে খেলে তুলসী জল বা তুলসী ভেজানো জল বা তুলসী পাতা যদি চিবিয়ে খান, তাহলে আপনার একটা ফুলনেস, যে ফিলিং অফ ফুলনেস, খাবার পর একটা যে পেটে একটা টাইটনেস, একটা ভর্তি ভর্তি ব্যাপার, এই ব্যাপারটা খানিকটা কমে যায়। 3 নম্বর, অ্যালোভেরা জুস খেতে পারেন। এটা অ্যাসিড প্রোডাকশন কমায়। শুধু তাই নয়, এটা আমাদের যে স্টামাকের লাইনিং সেটাকেও ঠিক রাখতে সাহায্য করে, ফলে গ্যাস্ট্রাইটিস হয়, গ্যাস্ট্রিকের যে পেইন সেগুলো থেকেও কিছুটা মুক্তি পেতে আমাদের সাহায্য করে। 4 নম্বর হচ্ছে কলা। কলা একটা অ্যালকালাইন খাবার, ক্ষার জাতীয় খাবার। এই আমরা জানি ক্ষার অ্যাসিডকে নিউট্রালাইজ করে, ফলে স্টমাকের অ্যাসিডকে নিউট্রালাইজ করতে কলার জুড়ি মেলা ভার। যাদের অম্বল অ্যাসিডিটিতে খুব ভুগছেন তারা যদি কলা খান, দেখবেন ইনস্ট্যান্ট রিলিফ পাবেন। 5 নম্বর হচ্ছে ঠান্ডা দুধ খাওয়া। আমরা শুনেছি যে অ্যাসিডিটিতে ঠান্ডা দুধ খেতে বলা হয়। ঠান্ডা দুধ খেলে কি হতে পারে? এর মধ্যে ক্যালসিয়াম কার্বনেট আছে। ক্যালসিয়াম কার্বনেট একটা সল্ট যেটা অ্যাসিডের রিয়াকশানে ওই অ্যাসিডটাকে নিউট্রালাইজ করতে পারে। সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো বা কী হলো সেটা পরের কথা, কিন্তু ইমিডিয়েট অ্যাসিড নিউট্রালাইজিং প্রপার্টি আছে এই ঠান্ডা দুধের। 6 নম্বর হচ্ছে apple cider vinegar. Apple cider vinegar যদি 1 চামচ এক গ্লাস জলে গুলে কেউ খান, তাহলে গ্যাস্ট্রিক অ্যাসিড প্রোডাকশন কমে যায়। শুধু তাই না, গ্যাস্ট্রিক জুস যেটা ডাইজেস্টিভ জুস সেটার প্রোডাকশন বেড়ে যায়। ফলে এই যে অ্যাপেল সিডার ভিনিগার যেটা বেসিক্যালি অ্যাসিডিক অ্যাসিড, সেটার ডাইলুশন এতটাই কম থাকে এবং কম ডাইলুটের অবস্থাতে যেহেতু গ্যাস্ট্রিক জুস যেটা ডাইজেস্টিভ জুস যেটা অ্যালকালাইন সেটা প্রোডাকশন বাড়িয়ে দেয়, ফলে সেটা কষ্ট কিছুটা কমে যায় অ্যাসিডিটির। 7 নম্বর হচ্ছে ফেনেল সিড বা মৌরি। এর মধ্যে অ্যানেথাল বলে একটা কম্পাউন্ড থাকে যেটা গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশনকে তো কমাই, প্লাস গ্যাস্ট্রিক অ্যাসিড প্রোডাকশনকেও নিউট্রালাইজ করে দেয়, মানে যেটা তৈরি হয়েছে অ্যাসিডটা সেটাকে এটাকে নিউট্রালাইজ করে দেয়। ফলে অনেকে যারা খাবার পরে একটু মিষ্টি খেতে চান তারা মৌরি খেতে পারেন, কারণ মৌরির মধ্যে যে কেমিক্যাল কম্পাউন্ড আছে অ্যানেথল, সেটা গ্যাস্ট্রিক অ্যাসিডকে নিউট্রালাইজ করে, প্লাস একটা পেটের মধ্যে যে টাইটনেস ফুলনেস ভাব সেটাকেও কমিয়ে দেয়, প্লাস মুখের একটা ভালো ফ্লেভার এনে দেয়। 8 নম্বর হচ্ছে ক্যামোমাইল টি। আমরা জানি ঘুমের জন্য খুব ভালো, আসলে এর একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে, এটা গ্যাস্ট্রিক বা হার্টবার্ন থেকে আমাদের অনেক মুক্তি দিতে সাহায্য করে। 9 নম্বর হচ্ছে জ্যাগারি বা গুড়। এটা পটাশিয়াম আছে এর মধ্যে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, এগুলো সবকটার acid neutralising property, anti inflammatory property আছে, ফলে গ্যাস্ট্রাইটিসে যারা ভুগছেন তাদের জন্য অত্যন্ত ভালো। 10 নম্বর হচ্ছে যষ্টি মধু। এই যষ্টি মধু হচ্ছে স্টামাকের লাইনিংটাকে স্ট্রেনদেন করে, ফলে স্টমাকের ভেতরে ওয়ালটাকে ভালো রাখার জন্য গ্যাস্ট্রাইটিস অ্যাসিডিটি অনেকটা কমে যায়। 11 নম্বর হচ্ছে বাটার মিল্ক বা ঘোল। ঘোলের মধ্যে ল্যাকটিক অ্যাসিড আছে দুধে, সেই ল্যাকটিক অ্যাসিড ইন্ডিয়ান স্পাইসেসের সঙ্গে মিলে কমপ্লেক্স কার্বোহাইড্রেটগুলোকে ডাইজেশনে হেল্প করে। তার মধ্যে আমাদের জিরা তো থাকেই, অনেক সময় কোরিয়ান্ডার লিফ থাকে, মানে ধনে পাতা, সেগুলো আমাদের ডাইজেশনকে অনেকটা বেটার করে দেয়। 12 নম্বর হচ্ছে ডাবের জল। এর মধ্যে পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, এর একটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে, একটা পিএইচ ব্যালেন্সিং প্রপার্টি আছে, প্লাস ডিহাইড্রেশন থেকে আমাদের বাঁচায়। ফলে আপনি কোকোনাট ওয়াটার খেতে পারেন অ্যাসিডিটি হলে। 13 নম্বর হচ্ছে আজওয়েন বা জোয়ান। এর একটা অ্যাসিড নিউট্রালাইজিং প্রপার্টি আছে। বা রোস্টেড যদি আপনি জোয়ান হাফ চামচ মুখের মধ্যে ফেলে একটু চিবিয়ে একটু অল্প গরম জল দিয়ে খান, তাহলে রিফ্লাক্স অনেক কমে যায়। শুধু তাই না, এটা মুখের হাইজিন, যাতে মুখে দুর্গন্ধ হয়, তারাও যদি জোয়ান চিবান তাদের মুখের দুর্গন্ধ কমাতেও সাহায্য করে। 14 নম্বর হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাতে জানেন সোডিয়াম বাইকার্বনেট, সেটা অ্যাসিড নিউট্রালাইজিং প্রপার্টি আছে। এবারের মধ্যে বেশি সোডিয়াম থাকার জন্য বারবারে খাবে না, তাহলে প্রেশার আবার বেড়ে যেতে পারে। অল্প 1 চামচ বা হাফ চামচ এক গ্লাস জলে গুলে অল্প অল্প করে খেতে পারেন, এটা আপনার অ্যাসিড নিউট্রালাইজ করতে হেল্প করে। 15 নম্বরে আমি কিছু লাইফস্টাইল টিপস দেবো। প্রথমত, টাইট ফিটেড জামা কাপড় পরবেন না, পেটে তাতে টেম্পারেচার, খুব টাইট জামা পরলেন, পেটের মধ্যে প্রেশার বেড়ে গিয়ে, স্টামাকের উপর প্রেশার বেড়ে গিয়ে স্টামাকের কন্টেন্ট ইসোফেগাসে ঢুকে গিয়ে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স করতে পারে। 2 নম্বর, অল্প অল্প করে খান, বারে বারে খান। ছোটবেলা থেকে শুনে আসছেন, করে দেখবেন, তাহলে আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, ইনডাইজেশন, রিফ্লাক্স এগুলো কম হবে। কিছু কিছু ট্রিগার ফ্যাক্টর আছে, সেগুলোকে আমি অ্যাভয়েড করতে বলি ইনফ্যাক্ট যারা খুব বেশি অ্যাসিডিটিতে ভোগেন, যেমন ফ্যাটি খাবার, মশলাযুক্ত খাবার, প্রসেসড খাবার, ভাজা খাবার, অ্যালকোহল, সিট্রাস ফ্রুটস যেমন কমলা লেবু, লেমন, টমেটো, ক্যাফি মানে কফি, ক্যাফেইন যেগুলোতে থাকে, কার্বোনেটেড ওয়াটার বা কার্বোনেটেড ড্রিঙ্ক এগুলো, এবং অ্যালকোহল, এগুলোকে ট্রিগারিং ফ্যাক্টরস বলে, এগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। পরের পয়েন্ট হচ্ছে রাত্রে যখন ঘুমাবেন মাথাটাকে উঁচু করে ঘুমাবেন।
যাতে স্টামাকের কন্টেন্ট গ্র্যাভিটির জন্য উপরের দিকে উঠে না যেতে পারে, নিচের দিকে যেতে থাকে। এবং যখন ঘুমাবেন বাঁ দিকে কাত হয়ে ঘুমাবেন, কারণ ইসোফেগাস স্টামাকের ডান দিক থেকে ইনসার্টেড হয়, ফলে আপনি যদি বাঁ দিকে কাত হয়ে ঘুমান তাহলে স্টামাকের কন্টেন্ট ইসোফেগাসের মধ্যে ঢুকতে পারে না, ফলে আপনি রিফ্লাক্স থেকে বেঁচে যাবেন। খাবার পরে সোজা হয়ে থাকবেন অনেকক্ষণ, মানে শুয়ে থাকবেন না, বসে থাকবেন বা হাঁটাচলা করুন, তাতে কিছুটা খাবার ডাইজেশনের নিচের দিকে নেমে গেলে আপনার রিফ্লাক্স হবে না, অ্যাসিডিটি অনেকটা কমে যাবে। অ্যালকোহল এবং টোব্যাকো ইনটেক করা তো আমি কমাতেই বলি, তাতে অ্যাসিডিটি এগুলো অনেকটা কমে যায়, আমি বহুবার বহু ভিডিওতে বলেছি। এবং যেটা শেষ আপনাদের অ্যাডভাইস সেটা হচ্ছে ওজন কমান। দেখা গেছে যাদের ওজন বেশি তাদের অ্যাসিডিটি, রিফ্লাক্স এগুলো অনেক বেশি অ্যানাটমিক্যাল রিজনের জন্য, মানে পেটের মধ্যে প্রেশার বেড়ে যাওয়ার জন্য হায়াটাল হার্নিয়া হয়েছে সেখান থেকে রিফ্লাক্স হচ্ছে, অথবা পেটের মধ্যে এত প্রেশার বেড়ে গেছে গ্যাস্ট্রোইসোফেজিয়াল জাংশনের স্ফিংটার থাকে সেটা টাইটলি বন্ধ থাকতে পারছে না, খুলে যাচ্ছে, তার জন্য স্টামাকের কন্টেন্ট ইসোফেগাসে ঢুকে অ্যাসিডিটি করছে বা রিফ্লাক্স করছে। এই যদি টিপসগুলো আমার মনে রাখেন আপনারা ভালো থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাবেন, আর এরকম অনেক অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো যাতে আপনাদের সব প্রশ্নের সমাধান, সব উত্তরগুলো আপনারা বাড়িতে পেয়ে যান এবং অনেক রোগ থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। নমস্কার।